সার্জিস আলম, মস্ত বড় ভুল করেছ, ফিরে যাও ভাই। জানি তোমার মনে অনেক বেদনা, প্রথমবারে উপদেষ্টা হতে পারোনি, দ্বিতীয়বার অনেক চেষ্টা করেছো, অনেকের দ্বারা আন্দোলন করিয়েছ, সেবারও তোমাকে উপদেষ্টা পদে নেওয়া হয়নি। কি করবা, নসিবে তোমার ছিল না। কিন্তু যে বড় দায়িত্ব পেয়েছো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে, এখানে অনেক কাজ করার সুযোগ ছিল ভাই। গত 5টা মাস সারা বাংলাদেশ ব্যাপী এই শহীদদের, এই আহতদের রক্তের কথা বলে বক্তব্য দিয়েছো, বক্তব্যে তাদের নাম ব্যবহার করেছো। আজ কেন তাদের ভুলে গেলে ভাই? তাদের ভার কেন অসহ্য মনে হচ্ছে ভাই? আজ এক স্বামীহারা বোনের যে মনোবেদনার কথা শুনলাম, তোমার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে বলে এসেছে, আল্লাহ যেন এখানে আমাকে দ্বিতীয়বার না আনে। কত মনে কষ্ট থাকলে এই কথা বলে একজন স্বামীহারা মেয়ে। ওই বোনের কথা নিশ্চয়ই তুমি শুনেছ। ফিরে যাও ভাই, তাদের কাছে ক্ষমা চাও, ক্ষমা চেয়ে আবার পদে আসীন হও। জানি ভারটা একটু বেশি, কিন্তু কি করবে ভাই, তোমার গলার আওয়াজ যত বড়, তোমার দায়িত্বও অত বড়। জানি এখানে সুযোগ সুবিধা কম, পরিশ্রম বেশি, এ চাইবে ও চাইবে, হাহাকার করবে, আবার আমলাতান্ত্রিক অনেক জটিলতা আছে দেওয়ার সময়। সব কিছু উপেক্ষা করে, সব ভার সহ্য করে তোমাকে দায়িত্ব নিতেই হবে ভাই। উপদেষ্টা হওয়ার চেয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এই দায়িত্ব অনেক বেশি সম্মানের, আর তোমার অনেক ঋণ শোধ করার প্রয়োজন রয়েছে। এই শহীদদের, এই আহতদের কথা বলে তুমি বক্তব্য দিয়েছো চিৎকার করে, যে ব্যবহারটা করেছো ওদের নাম ধরে, সেটা ঋণ শোধ করতে হলেও তোমাকে ফিরে আসতে হবে। সার্জিস আলম ভাই, ছোট ভাই, আমি জানি তোমার মনে অনেক বেদনা, তারপরও তোমাকে দায়িত্ব নিতে হবে। জানি তোমার সিদ্ধান্ত পাল্টাতে অনেক কষ্ট হবে, জাতি তোমাকে ভুল বুঝবে। আরে এই জাতি তোমাকে এমনিতেই ভুল বুঝতেছে, কেন দায়িত্ব ছাড়লা? একটা গুরু দায়িত্ব পেয়েছো, এখানে সুযোগ আছে মানুষের জন্য কাজ করার, শহীদদের জন্য কাজ করার, আহতদের জন্য কাজ করার। এত সুযোগ কি কেউ হেলায় ছাড়ে ভাই? ফিরে যাও না ভাই, ক্ষমা চাও তাদের কাছে গিয়ে। তারপর এই ভুলটা করিও না ভাই। এই আহতরা, এই শহীদের বাপ মারা যদি বদদোয়া দেয় না, ইহজগৎ পরজগতে কিছুই পাবা না ভাই। বিয়ে শাদী এখনো করো নাই, বুঝবা না পরিবারের মর্ম। পিছনের লোকে অনেক কথা বলতে পারে, আমি তো জানি তোমার চিন্তা ভাবনার গভীরতা কতটুকু। আমার উপর বিশ্বাস রাখো, তোমাকে একটা পরামর্শ দিলাম। সাময়িক কষ্ট হবে, সামনে তো তোমার নেতা হওয়ার সুযোগ রয়েছে। ওই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে তুমি যদি ফিরে না যাও, দায়িত্ব না নাও, তাহলে তোমার প্রতি যে অপবাদটা আসবে, এ থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না ভাই, মুখ দেখাতে পারবে না পরে। ইতিহাস সাক্ষী থাকবে।
এই শহীদ এই আহতদের ব্যবহার করেছ বিভিন্ন বক্তব্যে। তোমার ডাকে আন্দোলন করতে এসে এরা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, আর দায়িত্ব নেওয়ার সময় একটু চাপ অনুভব করেছো বলে বিদায় নিয়েছো। মানুষ ঘৃণা করবে তোমাকে। আশা করি সিদ্ধান্তের বদল তোমার আসবে। এই শহীদ এবং এই আহতদের জন্য তুমি জীবন বিলিয়ে দিবে। জাতি সাক্ষী থাকবে যে সার্জিস আলম নামে একজন ছাত্র সমন্বয়ক ছিল, যে শহীদ পরিবার এবং আহতদের পরিবারের সেবা করতে করতে জীবনটা বিলিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।